সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, Issuetv র নতুন আরও একটি আয়োজনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আজকের টপিকে আমরা আলোচনা করব মানুষের মৃত্যু কতটা নিকটে, কিংবা মানুষ যখন নিজের মৃত্যুকে দেখতে দেখতে মৃত্যুবরণ করে, আসলে তাদের তখন কি ফিল হয়, কি অনুভূতি ফিল হয়, আল্লাহ ভালো জানে। দর্শক, আমি সেই কথাই বলছি। আজকে সকাল 9 ঘটিকার সময় কোরিয়াতে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনার ঘটনা দেখে আমি হতভম্ব হয়ে গেছি, খুবই আপসেট হয়ে গেছি। আসলে মানুষের মৃত্যুটা কতটা একেবারে সন্নিকটে। এখন আমি আপনি বেঁচে আছি, কিন্তু 2 মিনিট কিংবা 1 মিনিট পরে কিংবা আরও কম এই সময়ের মধ্যে আমরা পৃথিবী থেকে চলে যেতে পারি, আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। তাই দর্শক, আজকে ওই ছোট্ট বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি Subscribe করেননি, চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সাথে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শক, বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়, আজ সকাল 9টার দিকে কোরিয়াতে একটি বিমান ল্যান্ডিং করার জন্য যথাসাধ্য চেষ্টা চালায়, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে সে তথা ওই বিমানের পাইলট যথাসময়ে বিমানটি ল্যান্ডিং না করে আরেকটি এক্সট্রা রাউন্ড সে আকাশের দিকে দিতে থাকে এবং পরবর্তীতে সে ল্যান্ডিং করার জন্য নিচে ল্যান্ডিং করার জন্য সে আস্তে আস্তে বিমানকে ডাউন করে, কিন্তু তাৎক্ষণিক তার যে ল্যান্ডিং গিয়ার রয়েছে সেই গিয়ার নাকি কাজ করেনি, এমনটি মন্তব্য করা হয়েছে। তো এরপরও বিমানটি ল্যান্ডিং করে এবং ল্যান্ডিং করে যেহেতু বিমান অনেক দূর যেয়ে কিন্তু থামে, আমরা সবাই এ বিষয়ে জানি, কিন্তু বিমান ঠিক সময়ে বিমান সঠিক জায়গায় আর দাঁড়াতে পারে। বিমান তার নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি দেওয়ালের সাথে আঘাত করে এবং তাৎক্ষণিক বিমানে আগুন লেগে যায়।
আগুন লেগে বিমানের যত যাত্রী ছিল সবাই মৃত্যুবরণ করে। সংবাদ মাধ্যমে জানা যায়, ওই বিমানে 181 জন যাত্রী ছিল, তার মধ্যে 179 জনই মৃত্যুবরণ করেছে। বাকি দুজন হয়তো এখনো আশঙ্কাজনক অবস্থানে রয়েছে। এবং এই যে নিহত হওয়া যাত্রীদের মধ্যে 179 জনই হচ্ছে কোরিয়ার, বাকি দুইজন ছিল যে থাইল্যান্ডের। তাহলে আমাদের একটি বিষয় ভালো করে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে এখন আমি আপনি বাড়ি থেকে বের হলাম, বিদেশ যাব কিংবা বাজারে যাব কিংবা অন্য কোনো কাজে যাব, কিন্তু নিজ গন্তব্যতে না পৌঁছাতেই আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। সেজন্য আমাদের অবশ্যই উত্তম মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। মৃত্যু হয়ে যাবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু মৃত্যুটা কিভাবে হচ্ছে, আমাদের মৃত্যুর পূর্বে কি প্রস্তুতি ছিল, এটা হচ্ছে আলোচ্য বিষয়, এটা হচ্ছে মনে রাখার বিষয়, এটা হচ্ছে ভাবার বিষয়। তাই দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত পর্যালোচনা। তাই দর্শক, আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত করব না। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।